এটা কি অনেকে হয়তো মোটামুটি চিনেন। হ্যাঁ, এটা হলো ভুট্টা। তো বর্তমান ভুট্টা অনেক কাজেই লাগে, অনেক জায়গায় ব্যবহৃত হয়, যেমন বিস্কিট, হরলিক্স, অনেক কিছু। তো ভুট্টাতে দেখেন, এই যে এগুলো দিয়ে এই ভুট্টাটা ঢাকা থাকে, ঢাকা দেওয়া থাকে। এই ভুট্টা বর্তমান অনেক খাওয়াতেই সাহায্য করে, অনেক কিছুতেই লাগে আর। তো বর্তমান এটার বাজার দরও অনেক আমাদের এদিকে। তবে এই ভুট্টা যে দাম বর্তমান আছে, আমি কৃষকরা অনেক খুশি। ভুট্টা করে কৃষকদের অনেক পোষায় বর্তমান। তো আমার ক্ষেত থেকে ভুট্টাটা তুললাম, দেখেন ভুট্টাটা কেমন হয়েছে, কত বড় ভুট্টা। অনেকে হয়তো দেখছেন এই ভুট্টার নাম শুনছেন, ভুট্টা দেখছেন, অনেক জায়গায় এটা আবাদ করা হয়। তো এটা খাইতেও অনেক সুস্বাদু। তো এটা ভেজে খাইতে হয়, আবার অনেক জায়গায়ও লাগে। বললাম যে বিস্কিট তৈরি হয়, হরলিক্স তৈরি হয়, আর অনেক জিনিস তৈরি হয়। তো এটা আবাদ করতে লাগে তিন মাস, তিন মাসের মধ্যে হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অনেকেই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ইউটিউব, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন।